নমস্কার, Food Life Love চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ বানাবো মাছের কাটলেট বা মাছের চপ। তার জন্য আমি এখানে কাতলা মাছ 700 গ্রাম মতো নিয়ে নিয়েছি। এরপর মাছটাকে আমি নুন, হলুদ গুঁড়ো আর সর্ষের তেল মাখিয়ে কড়াইয়ে সেদ্ধ করতে বসিয়ে দেব। মাছটি সেদ্ধর জন্য খুব অল্প পরিমাণ জল দেব। সেদ্ধ করার জন্য যতটুকু জল প্রয়োজন হবে। এরপর আমি 10-15 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব। জলটা অনেকটাই শুকিয়ে এসছে। এরকম অবস্থায় আমি মাছগুলো উল্টে পাল্টে দেব, যাতে করে মাছের দুটো পিঠই খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। দেখুন, মাছগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আমি মাছগুলো একটা পাত্রে নিয়ে ঠান্ডা করে নেব। আর অন্যদিকে একটা মিক্সিং বলে 10-12টা কাঁচা লঙ্কা, আদা কুচি, রসুন কুচি দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটা ঠিক এই রকম দেখতে হবে, থেতো করা মশলা যেমন লাগে। এখানে আমি জল ছাড়াই মশলাটা বেটে নিয়েছি। এবার আমি মাছগুলো থেকে কাঁটাগুলো আলাদা করে নেব। পেটির মাছগুলো খুব তাড়াতাড়ি কাটা বাছা হয়ে যায়, কিন্তু গাদের মাছগুলো একটু সময় নিয়ে খুব ভালো করে বেছে নেব। নাহলে চপ বা কাটলেট খাওয়ার সময় কাঁটাগুলো মুখে বিঁধে যেতে পারে। সব মাছটাই আমার খুব ভালো করে বাছা হয়ে গেছে। এখানে মাছটা আমি মেখে নেব না, সিদ্ধ মাছটা বাছার সময় যতটুকু ভেঙে যাবে সেরকমভাবেই আমি রেখে দেব। এবার কড়াই 2 টেবিল চামচ সর্ষের তেল এবং গোটা জিরে আমি ফোড়ন দিয়ে দিয়েছি। এখানে আমি ছোটো ছোটো করে কুচি করে রাখা দুটো মাঝারি সাইজের পেঁয়াজ দিয়ে খুব ভালো করে ভেজে নেব। তবে খুব বেশি লাল করে নেব না, মিনিট 2 ভাজলেই পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। ঠিক এরকম সময় আমি বেটে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার আরও 2-4 মিনিট ভালো করে কষিয়ে নেব। এরপর আমি দিয়ে দেব 1 চামচ ধনে গুঁড়ো এবং 1 চামচ জিরে গুঁড়ো, আর খানিকটা জল দিয়ে দেবো, নাহলে মশলাটা পুড়ে যেতে পারে। এবারও আমি 2-4 মিনিট ভালো করে কষিয়ে নেব। এরপর আমি দিয়ে দিলাম কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, এটার জন্য কালারটা খুব ভালো আসবে, আর পরিমাণ মতো লবণ।
মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি কেটে রাখা টমেটো কুচিগুলো এর মধ্যে দিয়ে আরও 1-2 মিনিট মশলাটা ভেজে নেব, তাতে টমেটোগুলো খুব নরম হয়ে যাবে। এরপর দিয়ে দেবো স্বাদ মতো চিনি, আর দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো। আবারও ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে আমি মাছগুলোকে ঢেলে দেব। মাছগুলোকে নিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব আর একবার মশলার সাথে, যাতে মশলা আর মাছটা খুব ভালোভাবে মিশে যায়। এখানে আরও কিছু জিনিস দেওয়া বাকি আছে, তার মধ্যে একটি মূল্যবান জিনিস হচ্ছে আলু সিদ্ধ। এই আলু সিদ্ধটা আমি মাঝারি সাইজের একটা আলুকে সিদ্ধ করে নিয়েছিলাম। এই আলুটা না দিলে আমাদের মশলার বাইন্ডিংটা আসবে না, এতে আমাদের যে কোনো রকম আকার দিতে খুব প্রবলেম হবে। এবারে আমি এর মধ্যে একটু কাসুরি মেথি হাতে করে গুঁড়ো করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব, আর তার সাথে বেশ কিছুটা ধনে পাতা কুচি। দেখুন মশলা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এটা এবারে একটা পাত্রে নামিয়ে নিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে এলে তারপর আবার ফিরে আসছি। মশলাটা আমার ঠান্ডা হয়ে গেছে। তো আমি এবার চপটা বানানোর জন্য 2 টেবিল চামচ ময়দা এবং 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর গুঁড়ো লঙ্কা, আর নিয়েছি ব্রেড ক্রামস। এটাকে আমি ময়দা এবং কর্নফ্লাওয়ারটাকে আমি নর্মাল জল দিয়ে খুব অল্প অল্প করে জল দেব আর ব্যাটারটা খুব ভালো করে গুলে নেব। একবারে বেশি জল দিয়ে দেবেন না, তাতে ব্যাটারটা খুব বেশি পাতলা হয়ে যেতে পারে। আমি এখানে খুব বেশি পাতলাও করব না, আবার খুব বেশি ঘনও করে রাখবো না। ব্যাটারটা আমার খুব ভালো করে গোলা হয়ে গেছে। এবার হাতের তালুতে একটু তেল মেখে নিয়েছি। এবার মাছগুলোকে আমি, মানে মাছের পুরটাকে আমি একটা আকার দিয়ে নেব। এখানে আপনারা যেমন খুশি আকার দিতে পারেন, গোল, লম্বা, চৌকো। আমি কাটলেটের শেপেই বানিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ময়দা কর্নফ্লাওয়ার ব্যাটারে ডুবিয়ে পাউরুটি গুঁড়োতে কোট করে নেব। দেখুন আমার অনেকগুলোই কাটলেট বানানো হয়ে গেছে। দেখছেন কত সুন্দর দেখতে লাগছে? এরকম করে আমি সব কাটলেটগুলোকে বানিয়ে নেব। আর সব কাটলেটগুলো আমার আজই লাগবে না, তো আমি কিছুটা ডিপ ফ্রিজে স্টোর করে রাখব। হঠাৎ করে বাড়িতে কোনো আত্মীয় চলে এলে তখন এগুলো চটজলদি তাদের পরিবেশন করতে বেশ মজা লাগে জানেন।
এবার পাত্রে কিছুটা সাদা তেল নিয়ে নিয়েছি আমি। এবার কাটলেটগুলোকে একে একে ভেজে নেব। ভাজার সময় আমি আঁচটাকে মিডিয়াম আঁচে করে নিয়েছি। প্রথমে আমি খুব বেশি লাল করে ভাজবো না, একটু গোল্ডেন গোল্ডেন হয়ে এলে আমি নামিয়ে নেব। দ্বিতীয়বারের জন্য আমি আবার কড়াইয়ে ভেজে নেব। দেখছেন কালারটা কেমন এসেছে? ঠিক এরকম সময় আমি মাছগুলোকে প্রথমবারের মতো তুলে নেব। দ্বিতীয়বার তেলে আবার মাছগুলোকে ফ্রাই করতে দিয়ে দিলাম, মাছের কাটলেটগুলোকে। এবার আরও উল্টে পাল্টে নিয়ে আমি 1 মিনিট মতো ভাজবো, একটু লাল করে ভাজবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমার কাটলেট তৈরি। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এবার গরম গরম নামিয়ে নিয়ে কাসন্দির সাথে শসা আর পেঁয়াজের স্যালাডের সঙ্গে মাছের কাটলেট বা মাছের চপ পরিবেশন করুন। নমস্কার, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন।